আপনি কি হাড়, জয়েন্ট বা পিঠের ব্যথায় ভুগছেন? চলাফেরা, কাজকর্ম কিংবা স্বাভাবিক জীবন হয়ে পড়েছে কষ্টকর? হাঁটু, কোমর বা ঘাড়ের ব্যথা, ফ্র্যাকচার, লিগামেন্ট ছেঁড়া কিংবা খেলাধুলার আঘাত, এইসব সমস্যার সমাধান এখন আরও সহজ ও আধুনিক। জীবন আলো হাসপাতালের অর্থোপেডিক্স ও ট্রমা কেয়ার বিভাগে আপনি পাচ্ছেন সব ধরনের হাড় ও জয়েন্টের সমস্যার জন্য আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে পরিপূর্ণ সেবা। এই বিভাগে চিকিৎসা দেওয়া হয় খেলাধুলা বা কাজের আঘাত, ফ্র্যাকচার, ডিস্ক ফেটে যাওয়া, আর্থ্রাইটিস, সায়াটিকা, স্কোলিওসিস, লিগামেন্ট ছেঁড়া, কার্পাল টানেল সিনড্রোম সহ আরও অনেক সমস্যার। আমাদের লক্ষ্য আপনার ব্যথামুক্ত, সুস্থ ও সচল জীবন। বিশ্বস্ত চিকিৎসা, আধুনিক প্রযুক্তি আর যত্নের ছোঁয়া, সব একসাথে এখন আপনার শহরে। Jibon Alo Hospital। সিরিয়ালের জন্য কল করুন 01708889341। ঠিকানা হাসপাতাল রোড, মাইজদি কোর্ট, নোয়াখালী। জীবন আলো হাসপাতালের অর্থোপেডিক্স ও ট্রমা কেয়ার বিভাগ। ব্যথার নয়, এবার সুস্থ জীবনের গল্প লিখুন।